নমস্কার, আমার Bhuri Bhoj চ্যানেলে সকলকে স্বাগত জানাই। Welcome to my channel Bhuri Bhoj. আজকে বানাবো দারুণ স্বাদের একটি ভর্তা। তার জন্য এখানে একটা সাদা কাপড় অথবা রুমাল ব্যবহার করতে হবে। এখানে আমি দুটো মিডিয়াম সাইজের আলুর খোসা ছাড়িয়ে মাঝখান থেকে এভাবে কেটে নিয়েছি যাতে আলুটা ভালো করে সেদ্ধ হয়ে যায়। আর আলুর খোসাটাও ছাড়িয়ে নিয়েছি যাতে সেদ্ধ করার পরে আর খোসা ছাড়াতে না হয়। এবার আলুটা ধুয়ে আমি দিয়ে দিলাম। এবার দিয়ে দেবো কিছুটা পরিমাণে মুসুর ডাল। মুসুর ডালটাকেও আমি ভালো করে ধুয়ে নিয়েছি। ধুয়ে তারপরে এর মধ্যে একসাথে দিয়ে দিচ্ছি। একসাথে এটা সেদ্ধ করে নেব। মুসুর ডাল আর আলুর ভর্তা তৈরি করব, যেটা গরম ভাত বা পান্তা ভাতের সঙ্গে গরমকালে খেতে অসাধারণ লাগে। এবার আমি ভাত বসিয়ে দিয়েছি। ভাতের মধ্যে এটা সেদ্ধ করে নেব। ভাত হতে যতক্ষণ টাইম লাগবে মোটামুটি তার মধ্যে কিন্তু খুব ভালো করে আলু আর মুসুর ডাল সেদ্ধ হয়ে যাবে। এবার জলটা একটু গরম হলে মুসুর ডাল আর আলুটা আমি রুমাল শুদ্ধ এর মধ্যে দিয়ে দিচ্ছি। ভালো করে সেদ্ধ হয়ে গেলে আমি ভাতের ওপর থেকে এটা তুলে নিয়েছি। একটু ঠান্ডা করে গিটটা খুলে নেব। খুলে এবার পুরোটা ধরে অন্য একটা থালায় এটা তুলে রাখবো, সেদ্ধ করে রাখা ডাল আর আলুটা। এবার আমি শুকনো লঙ্কা ভেজে নেব। দুটো শুকনো লঙ্কা সর্ষের তেলে খুব ভালো করে ভেজে নিচ্ছি, একদম মুচমুচে করে ভেজে নিতে হবে। এবার শুকনো লঙ্কাটা যে পাত্রের মধ্যে রেখেছি, যে থালার ওপরে আলু আর মুসুর ডাল সেদ্ধ, তার মধ্যে দিয়ে দিচ্ছি। দিয়ে এবার আমি পেঁয়াজ ভেজে নেব। শুকনো লঙ্কা ভেজেছিলাম যেই কড়াইতে, সেখানে তেল রয়ে গেছে, তার মধ্যেই পেঁয়াজটা ভেজে নিতে হবে। এখানে দুটো বড় সাইজের পেঁয়াজ কুচিয়ে নিয়েছি, সেটাকে একদম লাল করে ভালোভাবে ভেজে নিতে হবে। ভালো করে কিন্তু লাল করে পেঁয়াজগুলো ভাজা হয়ে গেছে। আর পেঁয়াজটা ভাজবার সময় অবশ্যই ফ্লেমটা কমিয়ে নিয়ে লাল করে ভাজতে হবে, যাতে পেঁয়াজ তেতো না হয়ে যায় পুড়ে। এবার আমি নিয়ে নিয়েছি এখানে স্বাদ মতন নুন। নুনের মধ্যে লঙ্কাগুলো ভালো করে চটকে নিচ্ছি। নুনের মধ্যে লঙ্কা চটকালে সহজেই কিন্তু লঙ্কাটা ভালোভাবে চটকানোও হয়। এবার সমস্ত কিছু ভালো করে চটকে মাখিয়ে নেব। তার আগে এর মধ্যে দিয়ে দিলাম এক চামচ কাঁচা সর্ষের তেল। এবার সমস্ত কিছু খুব ভালো করে হাতের সাহায্যে চটকে চটকে মাখিয়ে নিতে হবে। গরমকালে পান্তা ভাতের সঙ্গে এরকম আলু আলু মুসুর ডালের ভর্তা অমৃত সমান লাগে খেতে, ভীষণই সুস্বাদু হয়। আমি যেভাবে তৈরি করছি সেইভাবে তৈরি করে দেখবেন। আর ভালো লাগলে আমার চ্যানেলটা যারা এখনও সাবস্ক্রাইব করেননি তাদেরকে অনুরোধ করব সাবস্ক্রাইব করে নেবার জন্য। খুব ভালো করে সমস্ত কিছু হাত দিয়ে এইভাবে চটকে চটকে একদম মিহি করে মেখে নিতে হবে। ভাজা শুকনো লঙ্কা, ভাজা পেঁয়াজ, এগুলোর খুব সুন্দর একটা ফ্লেভার, আর কাঁচা তেল রয়েছে, সব কিছু মিলিয়ে অসাধারণ লাগে। মাখাবার সময় কিন্তু খেতে ইচ্ছে করবে।
একদম দেখুন ভালোভাবে আমি হাতের সাহায্যে একদম ঠেসে ঠেসে ভালো করে চটকে নিয়েছি সমস্ত কিছু। এবার আমি এটা সার্ভ করে দেবো। সার্ভ করবার সময় আমি এর উপর দিয়ে দিয়ে দেবো একটা কাঁচা লঙ্কা আর দিয়ে দেবো কাঁচা তেল। চাইলে আপনারা একটা পেঁয়াজ কেটেও এর সঙ্গে সার্ভ করতে পারেন। রেসিপিটা দেখার জন্য সকলকে অনেক অনেক ধন্যবাদ। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।